আর যেটা ঘোষণা সুফিয়ানদা করেছে, এবার 44 জনের বিয়ে হয়েছে, 22টি ছেলে 22টি মেয়ে। তাকিয়ে থাকবো 2026 সালের দিকে। সুফিয়ানদা কথা দিয়েছে 100 জনের গণবিবাহ, 100 জনের শুভ বিবাহ, মিনিমাম 100 জনের নন্দীগ্রামের মাটি থেকে বাংলার বৃহত্তম গণবিবাহের আসর আগামী 26-এর 30শে জানুয়ারি। সুফিয়ানদার কথা শুনে আমিও এই নন্দীগ্রামের আপনাদের একজন শুভাকাঙ্ক্ষী সতীর্থ হিসেবে আপনাদেরও আমন্ত্রণ করে গেলাম যে আগামী 2026 সালের 23শে জানুয়ারি বাংলার বৃহত্তম গণবিবাহের আসর সুফিয়ানদার নন্দীগ্রাম পল্লী উৎসব, আমরা এখানে সবাই মিলে সাক্ষী থাকবো। আরো এক ঝাঁক নতুন ছেলে মেয়ে তাদের সংসার গড়ে উঠুক। আপনারা সবাই ভালো থাকুন। জয় হিন্দ, জয় বাংলা। আপনারা প্রত্যেকে এই পুরো সামাজিক কর্ম, সামাজিক কাজের সঙ্গে হাতে হাত মিলিয়ে থাকুন। আমরা নন্দীগ্রামকে ভালো রাখছি, নন্দীগ্রামকে ভালো রাখবো। ভালো থাকবেন।